আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আপনাদের সামনে আজকে আলোচনার অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় চিকেন নেক। কোথাকার চিকেন নেক? চিকেন নেক সেটা কি বাংলাদেশের না ভারতের? বিশ্ব মিডিয়া অবশ্যই জানে যে ভারতেরই চিকেন নেক আছে, কিন্তু ভারতের মিডিয়াও কিন্তু তোড়জোড় করে প্রচার করে বাংলাদেশেরও চিকেন নেক আছে। তো চিকেন চিকেন খেলা কিন্তু ভালোই জমে উঠেছে। আজকে ইদানিং দেখা যাচ্ছে ডক্টর ইউনূস বিপ্লবী বিপ্লবের পর ক্ষমতায় আসার পর থেকেই কিন্তু ভারতের সাথে সেই টানাপোড়েন শুরু হয়ে গেছে। সেই টানাপোড়েনের কারণে হ্যাঁ চিকেন নেককে ঘিরে উত্তেজনা দেখা দিয়েছে। ভারতীয় চিকেন নেককে ঘিরে তার প্রত্যুত্তর হিসেবে ভারতও কিন্তু বাংলাদেশের চিকেন নেককে টেনে ছিঁড়ে ফেলার সিদ্ধান্ত তাদেরও ঘোষণা করেছে। তারাও টিভিতে বিভিন্ন ইউটিউব চ্যানেলে প্রচার করতেছে। তবে ভারতের চিকেন নেকটা যতটা পরিচিত, বাংলাদেশের চিকেন নেকটা কিন্তু ততটা পরিচিত নয় আন্তর্জাতিক মিডিয়ায়। তবে ভারত কিন্তু বেশ পরিচিত করিয়ে দিচ্ছে যে বাংলাদেশেও কিন্তু একটা চিকেন নেক আছে। সো বাংলাদেশের চিকেন নেক থাকলেও বাংলাদেশের চিকেন নেক নিয়ে কিন্তু তেমন একটা সমস্যা বাংলাদেশ ফেস করে না। হ্যাঁ, কারণ হচ্ছে বাংলাদেশের চিকেন নেকের নেকের পাশেই রয়েছে একটা বিশাল সমুদ্র এবং প্রচুর ডুবোচরে ওখানে কিন্তু ভরা। বাংলাদেশের চিকেন নেকের সমস্যার খুব সহজেই সমাধান হতে পারে যদি বাংলাদেশ একটি মেগা প্রজেক্ট নেয়, নেদারল্যান্ডসের সাহায্য নিয়ে বা বড় উন্নত দেশের সাহায্য নিয়ে একটা মেগা প্রজেক্ট যদি বাস্তবায়ন করতে পারে, ওই ডুবোচরগুলোকে জাগিয়ে আরও কিছু, আমরা জানি বাংলাদেশের নদী নালা পাহাড় থেকে প্রচুর মাটি কেটে এখানে ঢাকা শহরের খাল বিল ভরাট করে বাড়ি নির্মাণ করছে, সেগুলো না করে আমার মনে হয় নোয়াখালী এবং আপনার চট্টগ্রাম এবং ফেনী নদীর মোহনাকে ঘিরে তারা যদি ব্যাপক পরিমাণ মাটি এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করে ভরাট করে এবং ডুবোচরগুলোকে জাগিয়ে আরও দুইটি ডিস্ট্রিক্ট, কমপক্ষে ছোট সাইজের দুইটি ডিস্ট্রিক্ট, ফেনীর মতো দুইটি ডিস্ট্রিক্ট বা বড় সাইজের একটি ডিস্ট্রিক্ট ইজিলি কিন্তু হতে পারে ফেনী নদীর মোহনা এবং মেঘনা নদীর মোহনাকে ঠিক রেখে, চ্যানেলগুলো ঠিক রেখে, তাহলে কিন্তু বাংলাদেশের ওখানে চিকেন নেকের সমস্যার সমাধান হয়ে যায়। তারা পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্য ইজিলি একটা সুন্দর জায়গা তৈরি করতে পারে। এখন তো ফেনীতে মাত্র বিশ থেকে পঁচিশ কিলোমিটার, এরকম একটা অত বড় ডিস্ট্রিক্ট নেই, এটা আমরা সবাই জানি। তো এইখানে মোহনায় যদি ব্যাপক পরিমাণ মেগা প্রজেক্ট নিয়ে চর জাগিয়ে দুইটি ডিস্ট্রিক্ট তৈরি করা যায়, তাহলে কিন্তু ওই চিকেন নেক সমস্যার সমাধান বাংলাদেশ থেকে হয়ে যাবে। আশা করি সরকারি নেতৃবৃন্দ এবং যারা স্থানীয় সরকার উন্নয়ন এবং দেশের উন্নয়ন নিয়ে কথা বলেন এবং দেশের রাজনৈতিক সমস্যা এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র নিয়ে ভাবেন, তারা আমার বিষয়টি কথাগুলো ভাববেন এবং তাতে করে তারা যদি সেখানে সুন্দর করে বড় বড় কিছু চর জাগিয়ে মেগা প্রজেক্ট তৈরি করে ইন্ডাস্ট্রিয়ালাইজ করে সেখানে পপুলেশন সেটেলমেন্ট করাইতে পারে, লোক বসতি করাতে পারে, তাহলে কিন্তু আর সেখানে চিকেন নেকের সমস্যার সমাধান থাকবে না। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে ফেনী নদীর মোহনা সুন্দর করে সজাগ রাখতে হবে বঙ্গোপসাগরের বঙ্গোপসাগরের সাথে, এবং মেঘনা নদীর মোহনাকেও সুন্দর করে রাখতে হবে এবং বঙ্গোপসাগরের বিশ থেকে পঁচিশ কিলোমিটার ভিতর পর্যন্ত চর জাগাতে হবে এই নদীর মোহনাগুলো ঠিক রেখে। তাহলে কিন্তু বাংলাদেশের চিকেন নেক নিয়ে আর কোনো কথা উঠবে না। তাতে করে দুইটি ডিস্ট্রিক্ট যদি সেখানে তৈরি করা যায়, তাতে হবে কি, বাংলাদেশের জনবসতির ডেন্সিটি একটু কমে যাবে এবং বাংলাদেশের আয়তন আরও তিন চার হাজার বর্গ কিলোমিটার বেড়ে যাবে এবং বাংলাদেশ কিন্তু আরও অনেক সুন্দর এবং মজবুত রাষ্ট্রে পরিণত হবে। সবাইকে ধন্যবাদ, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।